হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। দেখো এই যে বাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আমি আমার বাবার বাড়িতে এসেছি। তো দেখো ঢুকেই প্রথমে ঠাকুর ঘর। এই দেখো আমাদের লাড্ডু গোপাল বসে আছে, আর সাথে রয়েছে অনেকগুলো ঠাকুর, নৃসিংহ ঠাকুর, রাধাকৃষ্ণ, পঞ্চতত্ত্ব, তারপর আমার জগন্নাথ, তারপর আমার মা বাবার যে গুরু দীক্ষা নিয়েছে উনি গুরুদেব, হনুমান ঠাকুর, এদিকে শিব ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, সরস্বতী, বিপদনাশিনী, অনেকগুলো ঠাকুর রয়েছে। মা সবগুলোকেই প্রত্যেক দিন পূজা দেয়। আর এই যে দেখছো ডাবল স্টেপ উপরে, দিনের রাত্রে পুজো হয় আর উপরে রাত্রে ঠাকুরকে শয়ন দেওয়া হয়, যে জন্য এই যে ডাবল স্টেপ বানানো সিংহাসন। আর এরপর এই ঠাকুর ঘরের পর যে ফার্স্ট রুমটা আসছে সেটা হচ্ছে আমার মা আর বাবার রুম। তো এখন এখানে মাই থাকে একা, বাবা তো নেই, যার জন্য মা থাকে একা। সবগুলো ঘর অগোছালো হয়ে আছে কেননা অনেকগুলো বাচ্চা কাচ্চার খেলা। তো তোমরা এগুলো দেখে আবার উল্টাপাল্টা কমেন্ট করবে না। এটা আমার মা বাবার রুম, এখন এখানে মাই থাকছে। আর এখানে দিদি আর আমি থাকতাম, এখন আপাতত এটা এমনিতেই থাকে, আমরা আসলে থাকি। একটা রুম, তার সাথেই আর একটা রুম আছে, সেটা আমার ছোট ভাইয়ের রুম, এটা আমাদের রুম। তারপর আর একটা রুম আছে, সেটা হচ্ছে এই এই রুমটার ভিতর দিয়ে একটা রুম আছে, এটা হচ্ছে আমার ভাইয়ের রুম। এখানে আমার ভাই থাকে। ও ও ও এখন নিয়ে ও কাজে গিয়েছে। তো এটা হচ্ছে ওর রুম,
Scissors
এটা ওর রুমটা।
তুমি একটু বলতো মা,
তারপর ওর রুম থেকে বেরিয়ে তারপর এদিকে আসলে আমাদের রুম থেকে আবার বেরিয়ে আসলে আসার পর আরেকটা, এটা হয়েছে ডাইনিং রুম।
তুমি সেটা কমাই দিয়েছি। থাকলো তখন বল তো বল, একটু শরবত বানাই না লাগবে না, শরবত করতে চাইবো না,
এখানে আমরা ভাতটা খাই, এখন তো মা আর ভাই খায়। এটা আমাদের ডাইনিং রুম।
শরবত করতে চাইবো না,
আর তারপর আছে আমাদের কিচেন।
বাদ দিতে বহামু।
দেখো কিচেনে মা রান্না করছে, মা বানাচ্ছে লাউ ঘন্ট, এই বানাচ্ছে। এই দেখো মা বানাচ্ছে লাউ ঘন্ট।
হ্যাঁ, সকালে ভালো ধুয়ে লইতে লাগবো।
আর এরপর এখান থেকে এইটা হচ্ছে আমাদের এন্ডিং রুম, রান্নাঘরটাই হচ্ছে এন্ড। আর সাইডে আরেক আরেকটু জমি আছে যেখানেও ঘর বানানো হয়নি, সেটাও দেখাবো। এটা হচ্ছে আমাদের তুলসী বেদি, এটা এন্ট্রিতেই ছিল, যেটা তোমাদের দেখানি, এটা এখন দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর তুলসী বেদিটা, আর তুলসী গাছটা কি সুন্দর হয়েছে। এটা হচ্ছে এগুলোতে সব ফল গাছ টাছ রয়েছে।
ফল গাছ, ফুল গাছ সব রয়েছে। আর পিছনে একটা ঘর রয়েছে, যেখানে ঘরের যেগুলো না লাগা জিনিস ওখানে রাখা হয়, স্টোর রুমই বলতে পারো, ওটা ওখানে রাখি। তো আর এটা হচ্ছে আমাদের পিছন সাইডটা।
চন্দন গাছ, চন্দন গাছের কথা।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট।